মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
রাজা ছেলের বিয়ে দিয়ে তার পরদিন ছেলে বউ নিয়ে বাঁদরের সঙ্গে দেশে ফিরে গেলেন।
এলো লাল চেলিয়ার সিথির সিঁদুর বে, লজ্জা এলো লাল চেলিয়ার সিথির সিঁদুর বে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে।
বিয়ের বাজনা শুনে বড় রানী দুয়ো রানীর বুক ভয়ে কাঁপতে থাকে। কি জানি বাঁদর আবার কি অঘটন ঘটিয়ে বসে আছে। নতুন মহলের দাস দাসীদের আনন্দ আর ধরে না। ছুটে এসে দুয়ো রানীকে খবর দিল।
মা, মা, বড় রানী মা, মহারাজা ছেলে বউ নিয়ে ঘরে এসেছেন, বউ বরণ করবেন, চলুন মা।
না।
মা, চোখের জল মুছ মা। এই দেখ, তোর ছেলে বউকে নিয়ে এসেছি,
হ্যাঁ, কি বললে? উমা,
বরণ করে ঘরে তোল মা। বলেছিলাম না মা, তোর দুঃখ আমি ঘোচাবো। তুই ছেলে পেয়েছিস, ছেলের বউ পেয়েছিস, সাত মহল বাড়ি, 700 দাসদাসী, রাজ স্বামী ফিরে পেয়েছিস। এবার তুই একটু হাস মা, একটু হাস মা। কতদিন তুই হাসিসনি। তোর হাসি দেখে আমি মন ভরাই, বনের প্রাণী বনে চলে যায়।
না, ওরে না না, তোকে আমি কিছুতেই যেতে দেব না, কিছুতেই যেতে দেব না বাছা, না বাছা, তোর জন্য আমি সব ফিরে পেলুম।
মা, মা,
হ্যাঁ, তুই আমার সব, তুই আমার সব, তুই আমার এই বুকের মধ্যে চিরকাল থাকবি বাছা।
মা, মা,
আমাকে আমাকে মা বলে ডাকবি?
মা, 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 মা,
ডাক বাছা, ডাক, আবার আমাকে মা বলে ডাক, ডাক বাছা, ডাক ডাক।
মা।
মা।
আয়, আমার বুকের কাছে আয়।
মা।
রাজার মনে আনন্দ আর ধরে না। মায়া রাজ্যের ৮,০০০ মানিকের ৮ গাছা চুড়ি, ১০ ভরি সোনার ১০ গাছা মল, মুক্তোর হার, নীল রেশমের নীল শাড়ি ছেলের বউকে পরিয়ে দিলেন।
রাজামশাই বাঁদরকে কিছু দিলেন না?
দিলেন না মানে? নিশ্চয়ই দিলেন। রাজা ছেলের হাতে রাজ্যের ভার দিলেন, আর বাঁদরকে সেই রাজ্যের মন্ত্রী করে দিলেন।
বাবা কি মজা, বাঁদর হয়েছে মন্ত্রী, বাঁদর হয়েছে মন্ত্রী।
আহ, তোরা থাম তো। দাদু, ও দাদু।
বলো।
ছোট রানী সুয়োরানীর কথা বললে না তো?
সুয়োরানী? সুয়োরানীর কথা আর কি বলবো। বন্দিশালায় খবর যেতেই সুয়োরানী হিংসায় বুক ফেটে ফটাস করে মরে গেল।
বেশ হয়েছে, ভালো হয়েছে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ক্ষীরের পুতুল গল্প শুনে মনটা তোদের জুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।
আহা, শোনো শোনো গল্প শোনো, গল্প শোনো ভাই রে। আহা, শোনো শোনো গল্প শোনো।